আমার বাগানে ড্রাগন গাছ নিয়ে কোনোদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি, লং ভিডিওতে কোনোদিন বলিনি ড্রাগন গাছের পরিচর্যা তেমনভাবে, কারণ ড্রাগন গাছটা আমার বাড়িতেই নতুন, এই বছরই প্রথম ফল আসলো। সুতরাং আমি আপনাদের কি বলবো যে গাছটা কীভাবে করব। তবে আমি যেভাবে করেছি এখন কিন্তু আমি বলতে পারি যে কিভাবে আমার গাছটা এইভাবে করলাম। প্রথমে তো ছোটো দুটো চারা কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। কোন নার্সারি থেকে কিনেছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েছি, সেই নার্সারির ভিজিটের ভিডিও করেছিলাম, আপনারা চেক আউট করে নেবেন। নার্সারি ভিজিটের ভিডিওর একটা প্লে লিস্ট রয়েছে, তার মধ্যে দেখবেন আমি ড্রাগন গাছের চারা কিনছি। সেই নার্সারি থেকেই কিন্তু আমি ফলটা খেয়ে দেখে নিয়ে এসেছিলাম যাতে ফলটা ভালো হয়। সেই চারাটা বসিয়ে দিয়েছিলাম প্রথমে একটা ছোটো টবের মধ্যে, তারপরে একটু বেশ অনেকটা বড় হয়ে যাওয়ার পরে আমার বড় টব লাগবে, আবার একটা চারি ভাটাতে গিয়ে বড় টব কিনে নিয়ে এসেছি। তারপরে এই বড় টবের মধ্যে দুটো টব আমি এখানে ইউজ করেছি, দুটো এখান থেকে এক কাটিং তৈরি করে নিয়ে দুটো টবে দুটো চারা নিয়েছিলাম, চারটে চারা তৈরি করে নিয়েছিলাম। সেই চারটে চারাকে বসিয়েছি। প্রথমে এইটাকে বসিয়ে এই গাছটাকে বসিয়েছি, পরে ওই গাছটাকে আবার কাটিং তৈরি করে বসিয়েছি। ওইটাতে এখনও ফল আসেনি, এই গাছটাতেই ফল এসছে। প্রথমে দুটো ফল হয়ে গেছিলো, আর আজকে এইখানে চারটে ফল রয়েছে, দুটো ফল হারভেস্ট হয়ে গেছে, মানে ছটা ফল। আর এইখানে আরেকটা ছোট ফল রয়েছে যেটা একেবারে ইম্যাচিওর, সবে ফলটা হয়েছে। আর এই চারটে ফল একেবারে লাল হয়ে গেছে। একদম পরিচর্যা ছাড়াই কিন্তু এই গাছটা হয়। এই গাছের মাটিতে আমি মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম, ফেব্রুয়ারিতে একবার দিয়েছি শুরুর দিকে, আর এই বৃষ্টির আগে আরেকবার মিক্সড ফার্টিলাইজার দিয়েছি। ফুলটা এসে গেছিলো তখনই একটা দুটো করে, তারপরে বৃষ্টি হঠাৎ একদিন করে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টিটা কমে যাচ্ছে, তারপরে এসে দেখছি গাছ ভর্তি ফুল হয়ে যাচ্ছে। কিছু সেই রকম স্পেশাল কিছু পরিচর্যা করিনি, তবে আমি গরমকালে এটাকে গ্রিন নেটের নিচে রেখেছিলাম যাতে এইটা মানে এই যে ড্রাগন গাছের ডালগুলো যাতে হলুদ না হয়ে যায়, পচে না যায়। আর দ্বিতীয়ত এতে ফাঙ্গিসাইড হিসাবে আমি যে মিক্স ফার্টিলাইজারটা ইউজ করেছি তার মধ্যে ট্রাইকোডার্মা দেওয়া ছিল, ফাঙ্গাসের সমস্যা যাতে না হয়, এই গাছে ফাঙ্গাসের সমস্যা হয়। আর তৃতীয় যে কাজটা করেছি, গাছে কিন্তু খুব জল কম দিয়েছি। আমি সপ্তাহে দুদিন জল দিতাম, এছাড়া অন্য কোনো দিন জল দিতাম না। অন্যান্য গাছে জল দিয়ে গেলেও এই গাছটা জল দিতাম না। কখনো কখনো এই গাছে একটু বায়ো এনজাইম স্প্রে করেছি, অন্য গাছে যখন করেছি তখন এটাতে করেছি, কারণ এটাকে নির্দিষ্ট করে কিছু করিনি। অন্য গাছে করছি বায়ো এনজাইম স্প্রে করছি তখন এটাতে স্প্রে করে দিয়েছি। আর দ্বিতীয় আরেকটা করেছি, ফাঙ্গিসাইডও গাছের এই ডালগুলোতে স্প্রে করেছি। এক এক করে চারটে ড্রাগনই পেড়ে নিলাম। দেখুন এখন আপনাদের কেটে দেখাবো, এই ড্রাগনের ভেতরটা কিন্তু পুরো লাল আর খুবই মিষ্টি। এখানে জিরো আছে, দেখুন ওয়ান এইটটি ফোর, একশো চুরাশি গ্রাম। আর বাকিগুলো ওয়েট করি, আবার জিরো এসে গেছে, ওয়ান ফিফটি থ্রি, দেড়শো গ্রামের ওপরে রয়েছে।
এবার ছোট যে দুটো রয়েছে সে দুটো ওয়েট করব। আবার জিরো এসছে, এটা ওয়ান ফিফটি গ্রাম। আর সবচেয়ে ছোট যেটা রয়েছে সেটা ওয়ান টোয়েন্টি সেভেন। সবচেয়ে ছোট ড্রাগনটা কেটে দেখছি। এই দেখুন, একদম লাল, আর খেতেও খুব মিষ্টি। এর আগে দুটো ড্রাগন আমাদের খাওয়া হয়েছে, আমরা দেখেছি যে খুব মিষ্টি ড্রাগনটা। একদম ছোট ড্রাগনটা কাটলাম, বাকি তিনটে ড্রাগন পরে কাটা হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গ্রিন পটস চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা প্রত্যেকে গাছ করুন আর এই সহজ গাছগুলোকে বেছে নিন।